নমস্কার সকলকে। Gaan O Golpe Ankita চ্যানেলে আজকের নিবেদন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পাঠশালার পণ্ডিত মশাই। Bankim Chandra Chattopadhyay, জন্ম 26শে জুন 1838, প্রয়াণ 8ই এপ্রিল 1894। তিনি জীবিকা সূত্রে ব্রিটিশ রাজের কর্মকর্তা ছিলেন। তিনি বাংলা ভাষায় আদি সাহিত্যপত্র বঙ্গদর্শনের সম্পাদক ছিলেন। তাঁর ছদ্মনাম কমলাকান্ত। তাঁকে আধুনিক বাংলা উপন্যাসের জনক বলা হয়। তবে গীতার ব্যাখ্যাদাতা হিসেবে এবং বাংলা সাহিত্য সমালোচক হিসেবেও তিনি বিশেষ খ্যাতিমান। আজ বাঙালির সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের একটি হাসির গল্প শুনে নিন, যার নাম পাঠশালার পণ্ডিত মশাই। টিপ টিপ করিয়া জল পড়িতেছে। আমি ছাতা মাথায় গ্রাম্য পথ দিয়া হাঁটিতেছি। বৃষ্টিটা একটু চাপিয়া আসিল। তখন পথের ধারে একখানা আটচালা দেখিয়া তাহার পরচালার নিচে আশ্রয় লইলাম। দেখিলাম ভিতরে কতগুলি ছেলে বসিয়া পড়িতেছে। একজন পণ্ডিত মহাশয় বাংলা পড়াইতেছেন। কান পাতিয়া একটু পড়ানোটা শুনিলাম। দেখিলাম পণ্ডিত মহাশয়ের ব্যাকরণের ওপর বড় অনুরাগ। একটি উদাহরণ দিতেছি। পণ্ডিত মহাশয় একজন ছাত্রকে জিজ্ঞাসা করিলেন, বলো দেখি, ভূ ধাতুর ত প্রত্যয় করিলে কি হয়? ছাত্রটি কিছু মোটা বুদ্ধি, নাম শুনিলাম ভোঁদা। ভোঁদা ভাবিয়া চিন্তিয়া বলিল,
আজ্ঞে ভূ ধাতুর উত্তর ত করিলে ভুক্ত হয়।
পণ্ডিত মহাশয় ছাত্রের মূর্খতা দেখিয়া চটিয়া উঠিলেন এবং তাহাকে মূর্খ, গর্দভ প্রভৃতি নানাবিধ সংস্কৃত বাক্যে অসংস্কৃত করিলেন। ছাত্রও কিছু গরম হইয়া উঠিল, বলল,
কেন পণ্ডিত মশাই, ভুক্ত শব্দ কি নাই?
পণ্ডিত, থাকিবে না কেন? ভুক্ত কিসে হয় তা কি জানিস না? ছাত্র,
জানিব না কেন, ভালো করিয়া চিবাইয়া গিলিয়া ফেলিলেই ভুক্ত হয়।
পণ্ডিত, বেল্লিক বানর, তাই কি জিজ্ঞাসা করছি? তখন ভোঁদার প্রতি অসন্তুষ্ট হইয়া তিনি তাহার পার্শ্ববর্তী ছাত্র রামকে জিজ্ঞাসা করিলেন, রাম, তুমিই বলো দেখি ভুক্ত শব্দ কি প্রকারে হয়? রাম বলিল, আজ্ঞে ভুজ ধাতুর উত্তর ত করিলে ভুক্ত হয়। পণ্ডিত মহাশয় ভোঁদাকে বলিলেন, শুনলি রে ভোঁদা, তোর কিছু হবে না।
ভোঁদা রাগিয়া বলিল,
না হয় হোক, আপনার যেমন পক্ষপাত।
পণ্ডিত, পক্ষপাত আবার কি রে হনুমান? ভোঁদা,
ওর কপালে ভুজো আর আমার কপালে ভূ।
ছাত্র যে সুচর্বণীয় ভুজ এবং অদৃষ্টের তারতম্য স্মরণ করিয়া অভিমান করিয়াছে, পণ্ডিত মহাশয় তাহা বুঝিলেন না। রাগ করিয়া ভোঁদাকে এক ঘা প্রহার করিলেন এবং আদেশ করিলেন, এখন বল, ভূধাতুর উত্তর ত করিলে কি হয়? ভোঁদা তার চোখে জল, আগে জানি না। পণ্ডিত, জানিস নে ভূত কিসে হয় জানিস নে? আগে তা জানি, মলেই ভূত হয়। পণ্ডিত, শুয়োর গাধা, ভূধাতুর উত্তর ত করে ভূত হয়? ভোঁদা এতক্ষণে বুঝিল, মনে মনে স্থির করিল, মরিলেও যা হয় ভূধাতুর উত্তর ত করিলেও তাই হয়। তখন সে বিনীতভাবে পণ্ডিত মহাশয়কে জিজ্ঞাসা করিল,
আগে ভূ ধাতুর উত্তর ত করিলে কি শ্রাদ্ধ করিতে হয়?
পণ্ডিত মহাশয় আর সহ্য করিতে পারিলেন না। 82 শিক্ষা ওজনে ছাত্রের গালে এক চপেটাঘাত করিলেন। ছাত্র পুস্তকাদি ফেলিয়া কাঁদিতে কাঁদিতে বাড়ি চলিয়া গেল। তখন বৃষ্টি ধরিয়া আসিয়াছিল। রঙ্গ দেখিবার জন্য আমিও সঙ্গে সঙ্গে গেলাম। ভোঁদার মাতার গৃহ বিদ্যালয় থেকে বড় বেশি দূর নয়। ভোঁদা গৃহে প্রবেশকালে কান্নার স্বর দ্বিগুণ বাড়াইল এবং আছড়িয়া পড়িল। দেখিয়া ভোঁদার মা কাছে আসিয়া সান্ত্বনায় প্রবৃত্ত হইল। জিজ্ঞাসা করিল, কেন, কি হয়েছে বাবা? ছেলে,
আমি পড়া বলতে পারি নাই বলে
পণ্ডিত মশাই আমায় মেরেছে। মা, অধঃপেতে বুড়ো, আক্কেল নেই, আমার এই একরত্তি ছেলে পড়া বলতে পারিনি বলে ছেলেকে মারে, আজ ওকে আমি একবার দেখব। এই বলিয়া গাছ কোমর বাঁধিয়া ভোঁদার মাতা পণ্ডিত মহাশয়ের দর্শন আকাঙ্ক্ষায় চলিলেন। আমিও পিছু পিছু চলিলাম। সেই সুপুত্রবতীকে অধিক দূর যাইতে হইল না। তখন পাঠশালা বন্ধ হইয়াছিল। পণ্ডিত মহাশয় গৃহে প্রত্যাবর্তন করিতেছিলেন। পথিমধ্যেই উভয়ের সাক্ষাৎ হইল। তখন ভোঁদার মা বলিল, হ্যাঁ গা পণ্ডিত মহাশয়, আমার একরত্তি ছেলে পড়া বলতে পারেনি বলে কি এমনি করে মারতে হয়? পণ্ডিত, ওগো, এমন কিছু শক্ত কথা জিজ্ঞাসা করি নাই, কেবল জিজ্ঞাসা করিয়াছিলাম ভূত কেমন করে হয়।
ভোদার মা, ভূত হয় গঙ্গা না পেলেই? ওসব কথা ও ছেলে মানুষ কেমন করে জানবে গা? ওসব কথা আমাদের জিজ্ঞাসা করো। পণ্ডিত, ওগো সে ভূত নয় গো। ভোদার মা, তবে কি গো ভূত? পণ্ডিত, সেসব কিছু নয় গো, তুমি মেয়ে মানুষ কি বুঝবে? বলি একটা ভূত শব্দ আছে। ভোদার মা, ভূতের শব্দ আমি অমন কত শুনেছি, তা ও ছেলে মানুষ, ওকে কি এসব কথা বলে ভয় দেখাতে আছে? আমি দেখিলাম যে এ পণ্ডিতে পণ্ডিতে সমস্যা শীঘ্র মিটিবে না। আমি এ রঙ্গের অংশ পাইবার আকাঙ্ক্ষায় অগ্রসর হইয়া পণ্ডিত মহাশয়কে বলিলাম, মহাশয়, ও স্ত্রীলোক, ওর সঙ্গে বিচার ছেড়ে দিন, আমার সঙ্গে বরং এই বিষয়ে কিছু বিচার করুন। পণ্ডিত মহাশয় আমাকে ব্রাহ্মণ দেখিয়া একটু সম্ভ্রমের সহিত বলিলেন, আপনি আপনি প্রশ্ন করুন। আমি বলিলাম, ভূত ভূত করিতেছেন, বলুন দেখি ভূত কয়টি? পণ্ডিত সন্তুষ্ট হইয়া বলিলেন, ভালো ভালো, পণ্ডিতে পণ্ডিতের মতোই কথা কয়, শুনলি ভোদার মা? তারপর আমার দিকে ফিরিয়া এমনই মুখখানা করিলেন যেন বিদ্যার বোঝা নামাইতেছেন। বলিলেন, ভূত পাঁচটি। তখন ভোঁদার মা গর্জিয়া উঠিয়া বলিল, তবে রে বুড়ো, তুই এই বিদ্যায় আমার ছেলে মারিস? ভূত পাঁচটা? পাঁচ ভূত না 12 ভূত? পণ্ডিত, সে কি বাছা, ও ঠাকুরটিকে জিজ্ঞাসা করো, ভূত পঞ্চ খিত্তাপা। ভোদার মা, 12 ভূত নয় তো আমার এতটা বিষয় খেলে কে? আমি কি এমনই দুঃখী ছিলাম গো? ভোদার মা তখন কাঁদিতে আরম্ভ করিল। আমি তখন তাহার পক্ষাবলম্বন পূর্বক বলিলাম, উনি যা বলিলেন তা হতে পারে, অনেক সময়ই শোনা যায় অনেক বিষয় লইয়া ভূতগণ আপনাদিগের পিতৃকৃত্য সম্পন্ন করে। অমুকের টাকাটায় ভূতের বাপের শ্রাদ্ধ হইতেছে। কথাটা শুনিয়া পণ্ডিত মহাশয় ঠিক বুঝিতে পারিলেন না যে আমি ব্যঙ্গ করিতেছি কি সত্য বলিতেছি, কেননা বুদ্ধিটা কিছু স্থূল। তাকে একটু ভেগপনা দেখিয়া আমি বলিলাম, মহাশয়, এ বিষয়ে প্রমাণ প্রয়োগ তো সকলেই অবগত আছেন। মনু বলিয়াছেন, কৃপণানং ধনঞ্চৈব পোষ্য কুষ্মাণ্ড পালিনাম ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নষ্টং ন সংশয়।
পণ্ডিত মহাশয়ের সংস্কৃত জ্ঞান ওই ভূধাতুর উত্তর ত পর্যন্ত, কিন্তু এদিকে বড় ভয়, পাছে সেই শিষ্যমণ্ডলীর সম্মুখে, বিশেষত ভোঁদার মার সম্মুখে আমার কাছে পরাস্ত হয়। অতএব যেমন শুনিলেন ভূতানাং পিতৃশ্রাদ্ধেষু ভবেন্নাষ্টকং না সংশয়, অমনই উত্তর করিলেন, মহাশয় যথার্থই আজ্ঞা করিয়াছেন, বেদেই তো আছে, অস্তি গোদাবরী তীরে বিশাল শালমলি তরু। শুনিয়া ভোঁদার মা বড় তৃপ্ত হইল এবং পণ্ডিত মহাশয়ের ভূয়সী প্রশংসা করিয়া বলিল, তা বাবা, তোমার এত বিদ্যা, তবু আমার ছেলে মারো কেন? পণ্ডিত, আরে বেটি, তোর ছেলেকে এমনই বিদ্বান করিব বলিয়াই তো মারি, না মারিলে কি বিদ্যা হয়? ভোঁদার মা, বাবা, মারিলে যদি বিদ্যা হয় তবে আমাদের বাড়ির কর্তাটির কিছু হলো না কেন? ঝাঁটায় বলো, কোস্তায় বলো, আমি তো কিছুতেই কসুর করি না। পণ্ডিত, বাছা, ওসব কি তোমাদের হাতে হয়? ও হয় আমাদের হাতে। ভোঁদার মা, বাবা, আমাদের হাতে কিছুই জোরের কসুর নাই, দেখিবে? এই বলিয়া ভোঁদার মা এক গাছা বাঁকারি কুড়াইয়া লইল। পণ্ডিত মহাশয় এইরূপ হঠাৎ অধিক বিদ্যালাভের সম্ভাবনা দেখিয়া সেখান হইতে ঊর্ধ্বশ্বাসে প্রস্থান করিলেন। শুনিয়াছি সেই অবধি পণ্ডিত মহাশয় আর ভোঁদাকে কিছু বলেন নাই। ভূধাতু লইয়া পাঠশালায় আর গোলযোগ হয় নাই। ভোঁদা বলে,
মা এক বাঁকারিতে পণ্ডিত মহাশয়কে ভূত ছাড়া করিয়াছে।
শুনছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা পাঠশালার পণ্ডিত মশাই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।